মধুকবি মাইকেল মধুসূদন দত্তের লেখা একটি বিখ্যাত সনেট কবিতা হচ্ছে কবি। আর এই কবি কবিতাটি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের বাংলা মেজর পেপারের তৃতীয় কবিতা হিসেবে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকে সেই কবিতাটি তোমাদের সামনে আমি সম্পূর্ণ পাঠ করে এর মধ্যে থাকা গূঢ়ার্থ, অন্তর্নিহিত অর্থ এবং প্রত্যেকটি লাইনের মধ্যে থাকা শব্দার্থগুলোকে বেছে বেছে আলোচনা করে দেব। নমস্কার বন্ধুরা, Bengali Study with Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। ভিডিওটা পুরোটা দেখো এবং তোমাদের যে তৃতীয় কবিতা রয়েছে মধুসূদন দত্তের লেখা কবি, এই কবিতাটি সম্পর্কে সম্পূর্ণ ধারণা কিন্তু একটি ভিডিওর মধ্যেই তোমাদের পুরো পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো, কবিতাটি তোমাদের জন্য আমি পিডিএফ আকারে রেডি করে রেখেছি। পাশে থাকা সাদা অংশে প্রত্যেকটা আমি যে মানে বলবো সেগুলো কিন্তু লিখে দেবো, তোমরা সেই মানেগুলো কিন্তু খাতায় নোট করে নিতে পারো। প্রথমেই বলবো মধুসূদন দত্তের লেখা এই যে কবি কবিতাটা, সেটা কিন্তু একটি সনেট। সনেট বলতে কি বোঝায়? সনেট বলতে 14 লাইনের বিশেষ এক প্রকার কবিতাকে বোঝায়, যেখানে ওপরে 8টি লাইন এবং নিচে 6টি লাইনের ব্যবহার আমরা দেখতে পাবো। ওপরের 8টি যে লাইন থাকে বা ওপরের 8টি যে পংক্তি থাকে সেই পংক্তিগুলোকে বলা হবে অষ্টক এবং নিচের যে 6টি লাইন বা পংক্তি থাকবে সেগুলোকে বলা হয় ষটক। এখানে আমরা জানি এই সনেট বা চতুর্দশপদী কবিতাবলী বাংলা সাহিত্যে প্রথম আবির্ভাব ঘটেছিল কিন্তু মাইকেল মধুসূদন দত্তেরই হাত ধরে। সেক্ষেত্রে তার একটি বিশিষ্ট এই সনেট হচ্ছে এই কবি কবিতাটি। কবিতাটির কিছু বিশেষত্বতা আছে, সেগুলো আমরা একটু পরে জানবো, কিন্তু তার আগে মূল কবিতাটা কিন্তু আমরা পাঠ করে নিই। দেখো, প্রথম বলছে কবি মাইকেল মধুসূদন দত্ত। প্রথম যে পাঠটি রয়েছে অর্থাৎ প্রথমের 8টি পংক্তি, যেটাকে আমরা অষ্টক বলছি, সেটি দেখো 1 নম্বর দিয়ে আমি লিখে রেখেছি। কবি প্রশ্ন করছেন দেখো প্রথমেই, কে কবি, কবে কে মরে, ঘটকালি করি শবদে শবদে বিয়া দেয় যেই জন। কবি প্রশ্ন করছেন, এখানে কবি যে নামকরণ করেছেন কবিতাটার, সেটার একটা ব্যঞ্জনার্থক অর্থ আছে। কি অর্থ? কবি এই কবিতাটির মাধ্যম দিয়ে আসল যে কবি তাকে চেনার চেষ্টা করছেন। তিনি সবাইকে প্রশ্ন করছেন বিভিন্নভাবে যে কবি কাকে বলা যেতে পারে, একজন প্রকৃত কবির কি গুণাবলী থাকলে তাকে আমরা কবি বলে চিহ্নিত করতে পারি। সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আলোচ্য কবিতায় ফুটে উঠেছে। প্রথমে দুটো লাইন আমরা ইতিমধ্যে পড়ে ফেলেছি। দেখো, কে কবি, কবে কে মরে। কবি প্রশ্ন করছেন আমাকে কে বলতে পারবে কে হয় কবি? ঘটকালি করি শবদে শবদে বিয়া দেয় যেই জন। কবি প্রশ্ন করছেন একজন ঘটকালি, ঘটকালি বলতে কি বোঝায়? যিনি যে ঘটক পাত্রপাত্রীর বিবাহ দেয় তাকে আমরা ঘটকালি করা বলি। অর্থাৎ একজন কবি কি ঘটক? একজন কবিকে মধুসূদন দত্ত ঘটক বলে চিহ্নিত করছেন। ঘটক যেমন পাত্রপাত্রীর মধ্যে মেলবন্ধন ঘটায়, তেমনি একজন কবিও কি শব্দে শব্দের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে তাদের বিবাহ দেয়? সেই কি সে জমদমি, তার শিরোপরি, শোভন কি অক্ষয় শোভা যার যশোর রতন? কবি প্রশ্ন করছে যে সেই কি সে জমদমি? যম কথার অর্থ কি আমরা জানি, মৃত্যুর দেবতাকে যম বলা হয়। দমি অর্থাৎ কি দমন করে। আচ্ছা, সেই কি সে জমদমি অর্থাৎ সেই কি সে যম দমনকারী, তার শিরোপরি, তারও ওপরে, শোভন কি অক্ষয় শোভা যশের রতন, এটা যশের হবে, ঠিক আছে, যশোর নয়। কবি প্রশ্ন করছেন সেই কি যশ লাভ, খ্যাতি লাভের একমাত্র অধিকারী যে জমদমি, যে যমেরও ওপরে। অর্থাৎ কবি এখানে একজন যে শ্রেষ্ঠ কবি তাকে জমদমি বলে চিহ্নিত করেছেন। অর্থাৎ একজন কবি হবে যমেরও ওপরে, উত্তরাধিকারী, শিরোপরি। পরের লাইন, সেই কবি মোর মতে কল্পনা সুন্দরী, যার মনোকমলেতে পারেন আসন। কবি এটা পারেন না, পাতেন হবে, ঠিক আছে। বলছেন সেই কবি মোর মতে, কবির মতে সেই হচ্ছে কবি যে কল্পনা সুন্দরী, যার কল্পনা হবে সুন্দরী কন্যার মতো। আমরা জানি প্রকৃত অর্থে কবিরা যে সমস্ত কবিতাগুলি লেখেন সেগুলোর মধ্যে কল্পনার মাধুরী কিন্তু অনেক অংশে মিশে থাকে। তাই কবি বলছেন আমার মতে, অর্থাৎ কবির মতে সেই হচ্ছে কবি যার কল্পনা হচ্ছে সুন্দরী কন্যা, সুন্দরী রূপসীর ন্যায়, যার মনোকমলেতে পাতেন আসন, সুন্দরী কমল, সুন্দরী নারী যার মনের কমলে, মনের পদ্মফুলের মধ্যে সুন্দরভাবে আসন পেতে বসে থাকে। অস্তগামী ভানুপ্রভা সদৃশ বিতরী, ভাবের সংসারে তার সুবর্ণ কিরণ। অস্তগামী ভানু, ভানু কথার অর্থ কি? ভানু বলতে আমরা জানি সকলে সূর্যের সমার্থক শব্দ হচ্ছে ভানু। তাহলে অস্তগামী ভানু বলতে কি বোঝানো হয়েছে? যে সূর্য অস্ত যাচ্ছে, সেই অস্তগামী ভানু অর্থাৎ সূর্যের যেরকম প্রভা, সেরকম যেমন প্রভা যেন কবিরও থাকতে হবে। অস্তগামী সূর্যে যখন মলিন হয়ে যায়, তার যে ম্লান আলো চারিদিকে ছড়িয়ে পড়ে, সেই ম্লান আলোর যে প্রতিভা, সেরকম প্রতিভা যেন একটি কবির মধ্যেও থাকা বাঞ্ছনীয় বলে কবি মনে করছেন। ভাবের সংসারে তার সুবর্ণ কিরণ, সেই ম্লান আভা যেন কবি তার ভবের সংসারে, তার কল্পনার জগতে চারিদিকে বিতরণ করে, বিতরি অর্থাৎ ছড়িয়ে দেয়। পরবর্তী শতক লাইনে দেখো কি বলছে। একটা কথা মাথায় রাখতে হবে, অষ্টক এবং শতকের মধ্যে কিন্তু কিছু মিল থাকে। অষ্টকে প্রধানত মূল বক্তব্যটিকে তুলে ধরা হয়, শতকে তারই অনুকরণে ওপরের বক্তব্যগুলির উপসংহার টানা হয়ে থাকে। অষ্টকে যা বলা হবে শতকে কিন্তু তার একই কথা বলা হবে, ডিফারেন্ট বা আলাদা কিন্তু কিছু বলা হবে না, এটা মাথায় রাখতে হবে।
দেখো, প্রথমে বলছে দ্বিতীয় লাইনে অর্থাৎ শতকের ক্ষেত্রে আনন্দ অক্ষে, এটা হবে আনন্দ আক্ষেপ, একটুখানি মানেগুলো সংক্ষেপে আমি পাশে লিখে দেবো, কিছু প্রিন্টিং মিস্টেক হয়েছে এখানে। আনন্দ আক্ষেপ ক্রোধ যার আজ্ঞা মানে, অরণ্যে কুসুম ফোটে যার ইচ্ছা বলে। কবি বলছেন যে আনন্দ, ক্রোধ, আক্ষেপ এগুলোকে যিনি আজ্ঞা মানে, অর্থাৎ এই সমস্ত যেগুলো রতি বা এই সমস্ত যেগুলো বাধা, সেই বাধাগুলো যার ইচ্ছার অনুসারী, যিনি এগুলোকে সবকিছুকে জয় করতে পারেন, অর্থাৎ আনন্দ, আক্ষেপ, ক্রোধ প্রভৃতিকে যিনি বশ করতে পারেন, তিনি অ্যাকচুয়ালি কবি বা তিনিই প্রকৃত অর্থে কবি। অরণ্যে কুসুম ফোটে যার ইচ্ছা বলে, যার ইচ্ছেতে অরণ্যে অর্থাৎ জঙ্গলের মধ্যেও সুন্দর সুন্দর পুষ্প ফুটে বা কুসুম ফুটে ওঠে। এখানে আরো একটি ব্যঞ্জনা অর্থ বোঝানো হয়েছে, অর্থাৎ একটি নিরস টপিক বা একটি নিরস বিষয়ের মধ্যেও যিনি রস সঞ্চার করতে পারেন তিনি হচ্ছেন প্রকৃত অর্থে কবি। অর্থাৎ একটি গভীর অরণ্যের মধ্যেও সুন্দর ফুল যিনি ফুটিয়ে তুলতে পারেন তিনিই হচ্ছেন প্রকৃত অর্থে কবি। নন্দন কানন হাতে যে সুজন আনে, পারিজাত কুসুমের রম্য পরিমলে। কবি বলছেন নন্দন কানন, নন্দন কানন কোথায়? স্বর্গের সুন্দর ফুলের বনকে নন্দন কানন বলা হয়। কবি বলছেন সেই সুন্দর নন্দন কানন থেকে যে সৃজন করে আনতে পারে, তুলে আনতে পারে, পারিজাত কমলের রম্য পরিমল। পারিজাত কাকে বলা হবে? সমুদ্র মন্থনকালে সমুদ্র মন্থন থেকে ওঠা একটি বিশেষ প্রকার স্বৈর্গিক ফুল এবং তার যে গাছ তাকে পারিজাত বলা হচ্ছে। সেই পারিজাত ফুলকে যে স্বর্গের থেকে তুলে এনে কবিতায় আসন দিতে পারে তিনিই হচ্ছেন আসল কবি। মরুভূমে তুষ্ট হয়ে যার ধ্যানে, যাহার ধ্যানে বহে জলবতী নদী মৃদু কলকলে। অর্থাৎ মরুভূমিতে যখন চারিদিক ধুধু করছে, জলের কোনো চিহ্ন নেই, সেই মরুভূমির মধ্যেও যিনি জলকে সঞ্চারণ করতে পারেন, যে তুষ্ট হয়ে যাহার ধ্যানে, যিনি ধ্যানে বসে তুষ্ট হলে জল পর্যন্ত নেমে আসতে পারে মরুভূমিতে, বহে জলবতী নদী মৃদু কলকলে, যার মধ্যে থেকে মরুভূমিতেও মৃদু কলকল করে জল বইতে পারে, তিনিই হচ্ছেন আসল কবি। বোঝা গেল তাহলে? এখানে কবি অনেকগুলো কিন্তু তুলনা করেছেন। দেখো, মরুভূমির মধ্যে জল আনার তুলনা করেছেন, নন্দনকানন থেকে পারিজাত ফুল আনার কথা বলেছেন, ঠিক আছে। আনন্দ, ক্রোধ, আক্ষেপ যিনি জয় করতে পারেন তিনিই কবি। অরণ্যে কুসুম অর্থাৎ নিরস টপিক বা নিরস বিষয়বস্তুর মধ্যে যিনি রস সঞ্চার করতে পারেন তিনি আসল কবি। সেটাই কিন্তু প্রথম স্তবকে বলা হয়েছে। অর্থাৎ প্রথম স্তবকের ভাবই কিন্তু এখানে শতকে অর্থাৎ দ্বিতীয় স্তবকে কমপ্লিট করা হয়েছে। এবার তোমাদের একটা প্রাসঙ্গিক বিশেষ কিছু তথ্য জানাবো এই কবিতাটা সম্পর্কে।
সেটা হলো এই কবিতাটার রীতি কীরকম। তোমরা একটু লক্ষ্য করবে প্রত্যেকটা কবিতার লাইনের পাশাপাশি আমি কিছু ব্র্যাকেট করে সংখ্যা লিখে রেখেছি। দেখো প্রথম যে লাইনটা বলেছে কে কবি কবে কে মোরে, ঘটকালি করি শবদে শবদে বিয়া দেয় যেই জন, ওই দুটোর ক্ষেত্রে দেখো পাশে আমি লিখে রেখেছি প্রথমটাতে ক, তারপর নিচেরটাকে লিখেছি খ, অর্থাৎ এটাকে আমাকে রীতি মানতে হবে। দেখো ঘটকালি করি এবং তৃতীয় লাইন তার শিরোপরি, এই দুটো লাইনের মধ্যে একটা মিল রয়েছে, অন্তমিল রয়েছে, তাই এই দুটোকে আমরা ক ধরবো। দ্বিতীয় লাইন যেটা বলছে বিয়া দেয় যেই জন আর অক্ষয় শোভা যশোর রতন, অর্থাৎ দন্তান্ন দন্তন্য মিল রয়েছে তৃতীয় এবং চতুর্থ লাইনের মধ্যে, তাই এটাকে আমরা খ ধরবো। ঠিক দেখো এই রীতি কিন্তু তার পরবর্তী লাইনে ক খ ক খ, সুন্দরী বিতরী আসন কিরণ, বোঝা গেল। দ্বিতীয় যে স্তবকটি রয়েছে সেখানে দেখো আবার অন্য ভিন্ন রীতি আসছে। কিরকম রীতি? মানে আনে, অর্থাৎ প্রথম লাইন এবং তৃতীয় লাইনে মানে আনে, এটাকে আমরা গ ধরবো। এবং দেখো ইচ্ছা বলে পরিমলে, অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থ লাইনকে আমরা ঘ ধরবো। পরবর্তী লাইন দেখো মরুভূমে ধেয়ানে কলকলে, আবার এখানে দেখো রীতিটা আবার অন্যরকম, পরিমলে কলকলে ধেয়ানে, তার সাথে আবার কার সাথে প্রথম লাইন যার আজ্ঞা মানে, এরকম একটা মিল রয়েছে। গ ঘ গ ঘ গ ঘ, এরকম একটা রীতি অনুসরণ করা হয়েছে কিন্তু এই সনেটটিতে। প্রাসঙ্গিক তথ্য হিসেবে তোমরা একটু লিখে নেবে জিনিসটা, এই সনেটটির মিল বিন্যাস কিরকম। প্রথমে যে অষ্টক রয়েছে সেখানে দেখো চারটি লাইন কিভাবে বিন্যস্ত রয়েছে, ক খ ক খ, এবং পরের যে শতক লাইনটি রয়েছে প্রথম তিনটি লাইন গ ঘ গ এবং পরের তিনটি লাইন ঘ গ ঘ, এরকম রীতিতে বিন্যস্ত রয়েছে। এটি কি ধরনের রীতি? এটি একটি মিশ্র রীতির উদাহরণ। পাশেই লেখা রয়েছে দেখো কি ধরনের মিশ্র রীতি, মিশ্র অষ্টক রীতি। যে অষ্টক প্রথমের যে পার্টটি রয়েছে সেটি লেখা রয়েছে শেক্সপিয়রীয় রীতিতে এবং পরের যে শতক অর্থাৎ ছটি লাইনের পংক্তি রয়েছে সেটি লেখা রয়েছে পেত্রার্কীয় রীতিতে। এই রীতিটি কিন্তু সম্পূর্ণ মধুসূদনের নিজস্ব রীতি, যেখানে তিনি শেক্সপিয়ার এবং পেত্রার্ককে একসাথে কম্বাইন্ড করেছেন, মিশিয়ে দিয়েছেন। এটা কিন্তু মধুসূদনের নিজস্ব রীতি, মাথায় রাখতে হবে। তোমাদের কিন্তু এর ভেতর থেকে অনেক শর্ট কোশ্চেন আসতে পারে, তাই জন্যই কিন্তু এই সম্পূর্ণ প্রাসঙ্গিক তথ্যটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। বোঝা গেল? এই ছিল তাহলে আজকে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কবিতা অংশের তৃতীয় যে কবিতাটি রয়েছে মাইকেল মধুসূদন দত্তের লেখা কবি কবিতার সম্পূর্ণ আলোচনা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। যারা ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি তোমরা এর মধ্যে থেকে কিছুটা হলেও জ্ঞান সঞ্চার করতে পেরেছো। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততদিন ভালো থেকো। টাটা।